হ্যালো বন্ধুরা, আমি RD রাজ, আর আমি আজকে এমন একটা জঙ্গলে এসেছি যে জঙ্গলে বহুত কিছু রহস্যজনক ব্যাপার ঘটে এবং রাতের বেলায় ভূত ঘুরে বেড়ায়। তো চলো এই ঘটনাটা কতটা সত্যি তাই আমি দেখব, যদি ভূত থাকে তো তোমাদেরকেও দেখাবো। তো চলো এসো। এই যা জঙ্গল, এখানে মনে হচ্ছে সত্যি ভূত আছে। আমার যতদূর চোখ যাচ্ছে ততদূরই শুধু জঙ্গল আর জঙ্গল। কিছু একটা আছে মনে হচ্ছে, কিছু তো একটা আছে, ওইদিকে আওয়াজ আসছে। তো চলো আসো আসো। সত্যি খুব ভয়ঙ্কর জঙ্গল এই জায়গাটা। ওই দিক থেকে কিছু একটা আওয়াজ আসছে, এসো সামনে এসো, দেখি কিছু দেখতে পাই কিনা। আ আ আ আ আ ছাড়াও, আ আ এখান থেকে পালিয়ে এসো। এই দিকটা এসে আমার খুবই ভয় করছে, তো এই দিকটায় এসো। এটা কি হচ্ছে? এই ওই দিক থেকে কিছু আওয়াজ আসছে মনে হচ্ছে। ওইটা কি? ওইটা কি? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এখান থেকে কেটে পড়ো, এখান থেকে কেটে পড়ো, কেটে পড়ো। এই যে যা বটে বটে, এখান থেকে বেরোয় ভূত তো হয়, এটা আমি তো বিশ্বাস করি, তোমরা করো নাকি আমি জানি না। তবে চলো দেখি কি হয়।
ভূত তো আছেই, ভূত তো আছেই।
ভূত তো হয়। এটা কি? এদিকে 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 এদিকে, চুপচাপ চুপচাপ দেখ।
সেটাই তো।
ওইটাই।
হ্যাঁ।
পালা এখান থেকে, পালা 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 পালা। চ চ। এটা কি? এটা কি? এটা কি?
কি হলো? কি হলো বস, কি হলো?
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
বসের কি হলো? কে দূরে গেল আর আমার বস এখানে পড়ে গেল, কি করছে?
তুই এখান থেকে পালা, তুই এখান থেকে পালা, তুই এখান থেকে পালা, তুইও মরবি, তুইও মরবি।
না না, আমাকে কিছু করবে না, না আমাকে কিছু করবে না, আমাকে কিছু করবে না, না
এখান থেকে পালা, পালা। লাইট সরা আমার কাছ থেকে, লাইটটা সরা, লাইটটা সরা।
না না,
তুই এখান থেকে পালা,
আমি পালাবো না, বসকে না নিয়ে পালাবো না আমি, না না
তুই এখান থেকে পালা। তুই পালাবি না, তুই পালাবি না, তোকে আমি মেরে দেবো। পালা, তুই এখান থেকে পালা, এখান থেকে পালাবি না, একে আমি কিন্তু মেরে দেবো।
না না,
তুই এখান থেকে পালা, পালা, এখান থেকে পালা। লাইট সরা, এখান থেকে সরা, একে কিন্তু আমি মেরে দেবো, মেরে দেবো।
বসকে না নিয়ে আমি যাব না, না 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 না।
পালাবি না, পালা এখান থেকে, পালা, একে আমি মেরে দেবো, মেরে দেবো একে আমি।
বসের কি হলো? আমাকে ভয় করছে। বস, বসের কি হলো? হ্যাঁ বস, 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 কোথায় গেল? হ্যাঁ কোথায় চালু, কোথায়? মা, মা গো, বাঁচাও খাই, বাঁচাও। বস, বস নিয়ে কোথায় গেল?